আমার সাইকেল চলবে হাওয়ায় উড়া উড়া, সাইকেল চালামো আমি। তারপর লাইনটা কি জানো ভুইলা গেছি। বাচ্চা মানুষের সাইকেলে যদি বড় মানুষ উঠে কেমন হয় বলেন তো? আর এই যে লুঙ্গির মতো প্লাজোটা নিয়ে আমি চিন্তায় ছিলাম যে কখন যেন চেনের ভিতর ঢুইকা যায়। চিন্তা করতেও নাই, কাম সারতেও নাই, মানে ঢুইকা গেছে আর কি চেনের ভিতরে। যাক বাবা, দুর্ঘটনা ঘটার আগেই আমি বুঝতে পেরে গেছি যে সাইকেলের চেনের ভিতরে আমার কাপড় চইলা গেছে আর কি ফাঁসি দেওয়ার জন্য। জীবন নাই, প্রাণ নাই, খাওয়া দাওয়া নাই, দুশ্চিন্তা নাই, এর আবার কিসের টেনশনে গা দেখি গলাটা ফাঁস দেওয়ার জন্য আমার চেনের ভিতরে ঢুইকা গেছে। যাক, কাপড়ের কোনো ক্ষয়ক্ষতি হয়নি, খালি আনা মোবিল ভরছে, মানে কালে কালে ফোটা ফোটা হইয়া গেছে। কথা হইলে কাপড় ঢুইকা গেছে তো কি হয়েছে, তাই দেখে আমি কি সাইকেল চালামু না? এই জন্য আবার সাইকেলকে নিয়ে ঠেলা, মানে চলো একটু ঘুরে আসি। যদিও আমার বাউন্ডারি বেশি দূর না, কথায় আছে মোল্লাদ্দর মসজিদ পর্যন্ত। তারপরে আমি আবার সাইকেল চালান শুরু করছি উল্টা দিক থেকে। ক্যামেরাম্যান ছিল আর কি ভূমিকম্পওয়ালা, নাচতে আসিল আর ভিডিও করতেছিল। এই জন্য ঝাঁকুনি মাকুনি দিয়ে আর কি আমার ভিডিও হয়েছে। হাতে পায়ে বড় হলে হবে কি, এই বাচ্চা কাচ্চাকে সাথে আমি এখনও শয়তানি করি, মানে সুযোগ পাইলে মারামারি খেলাধুলা সবই করি। কথা হইলো ক্যামেরাম্যান খালি সাইকেল চালান নিছে, এরপরে আমি কি করছি হেডা তো নাইনি। দেখেন ঠ্যাং ঠ্যাং ধুইয়া আইছি, এরপরে দেখি যে আমার পায়জামার কালার আর আমার জুতার কালার এক হইয়া গেছে। এখন আমার ভাগ্নে আমার সাইকেল চালান শিখাচ্ছে, কাপড় সাপড় আটো মাটো সাটো কইরা নিয়া কাস্তাম আমি এমনে চালাতে হয়। কথা হইলো ভাই, আমি তোমার আগে সাইকেল চালা শিখছি। এই পুষছি আবার আমারে মনে করে তার বয়সের, মানে দশ এগারো বছর বয়সের। আমি যে এদিকে তার হাঁটুর সমান, সে আমার এটারে বুঝে না। যাই হোক, আমিও যে ছোটো বাচ্চার মতন তার সঙ্গেই করি, এটা কোনো ব্যাপার না। শোনেন, ভিডিও মিডিও ভিউজ হয় না, শেয়ার হয় না, এই জন্য এই পর্যন্ত, আর কিচ্ছু কমু না।